কোথাও তো যাওয়ার কথা না। এদিক শোনেন, শোনেন, শোনেন।
কথা আমি কি সব কথা বলছি?
না না, এটা বলা লাগবে না, আমি বলবো যেটা প্রয়োজন আপনি নিষেধ করলে আমি বলবো।
না, তুমি এত কথা বলছো কেন? আমাদের এখানে ডিলারের দরকার আছে, আরো ডিলারের দরকার আছে, সরবরাহ বাড়াইতে হবে এখানে।
আচ্ছা ঠিক আছে, এটাও একটা কনসার্ন যেটা এই মুহূর্তে তো আমি সমাধান করে দিতে পারবো।
আপনার 150 বস্তা হবে না তো? হ্যাঁ, না, এটা আপনার আমাদের অভিযোগ।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের অভিযোগ এটা আমি,
আমাদের অভিযোগ হলো এখানে ডিলার বাড়াইতে হবে, এখানে আমদানি বাড়াইতে হবে, এখানে আমদানি বাড়াই গোরাসের কাছে মালটা পৌঁছায় দিতে হবে।
হ্যাঁ আচ্ছা, আপনার এই অভিযোগটাও আমি নিলাম, এটা হলো ডিসি স্যারকে বলবো।
জি জি
কিন্তু আজকে বিষয়টা কিন্তু বুঝতে হবে যে আজকে আমি ইনস্ট্যান্ট যে দুইটা বিষয়ের সমাধান করতে পারবো। একটা হলো যদি কেউ সার মজুত করে রাখে আর কেউ বেশি দামে বিক্রি করে।
জি জি।
আর একটা বিষয় হলো যদি মনে করেন কৃষকের কাছে বিক্রি না করে মানে অবৈধ খুচরা যারা আছে তাদের কাছে যদি কোনো ডিলার বিক্রি করে, এই ইনফরমেশনগুলো আমাকে দেন, এইটা দিয়ে সাহায্য করেন, আমি তাদের বিরুদ্ধে একটু ব্যবস্থা নেব।
আপনাকে স্যার আমি আরেকটা কথা বলছি, ওই তথ্যটা এখানে না নিয়ে যেখান থেকে সারটা আছে, গাড়ি গাড়ি সার আসে, হাজার হাজার টন সার আসে স্যার, এটা প্রশ্ন আমার।
আবার এখানে আমি
ওইখানে বন্ধ করে দেন না, ওখানে বন্ধ করে দিলে এই জিনিসটা আসবে না।
শোনেন শোনেন,
ডিলার বাড়াই দেন, ওখানে বন্ধ করে দেন।
আপনি আপনি আমার কথা শুনবেন না।
হ্যাঁ বলছি
আজকে এখানে এখন কি আমি এই মুহূর্তে ডিলার ওটা বন্ধ করতে পারবো?
না,
আমি আপনাকে কি বললাম, এখন আমি যেহেতু আসছি, এখন কোন সমস্যার সমাধান করতে পারবো? দুইটা সমস্যার কথা বলছি না, ওই সমস্যা দুইটা আমাকে দেখান বা ওইটা
হ্যাঁ হ্যাঁ, সমস্যাটা দেখায় সিন্ডিকেটটা ভাঙে দিতে হবে। প্রথম কথা, আদা
স্যার, আমি একটা কথা বলছি
আপনার কথা শুনছি
সিন্ডিকেটটা ভাঙে দিতে হবে, সিন্ডিকেটটা ভাঙে দিয়ে সরবরাহ বাড়াইতে হবে, এটা হলো কথা।
না, আবার সেই এই আপনি, হ্যাঁ আপনি বলেন, আপনি বলেন।
স্যার, আমি একজন কৃষক। গেল বরাদ্দ আমরা জানতে পারছি যে 200 বস্তা বাংলা টিএসপি আসছে, এই সারটা কাকে দিচ্ছে?
এটা 200 বস্তা আসছে কিনা এটা ওনারাই বলতে পারবে, আমি এটা শিওর না।
আমরা ওনারা দেখেন, হ্যাঁ, আমরা কাকে দিচ্ছি? আমরা 200 বস্তা
এটা কোনো দরকার নেই স্যার, একটা বস্তা
আচ্ছা আচ্ছা, আপনাদের এটা,
একটা বস্তা পাইনি কোনো সময়। আমি বলি স্যার, আমার বুঝ হবে মিনিমাম 20 থেকে 30 বছর মনে করতেছি, কোনোদিন বাংলা টিএসপি এখান থেকে পাইছি আমার সন্দেহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যদি আসলে
তাহলে বাংলা টিএসপি আসে না, এটা কথা স্যার?
কিন্তু দোকানে পাওয়া যায়, ডিলারের কাছে পাওয়া যায় না।
20 থেকে 30 বছরের কথা বলতেছি খুচরা দোকানে পাওয়া যায় স্যার।
খুচরা দোকানে বাংলা টিএসপি পাওয়া যায়।
হ্যাঁ,
গোরাসের কথা হলো স্যার, খুচরা দোকানে পাওয়া যায়, ডিলারের কাছে পাওয়া যায় না কেন?
এটা কেন
আচ্ছা, যদি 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 আসলে এটা বরাদ্দ আসে,
এটা হলো প্রশ্ন।
বরাদ্দ হয়েছে স্যার, অন্য জায়গায় দিচ্ছে, ন্যাশনাল অফিসে দিচ্ছে,
আচ্ছা নিশ্চিত থাকেন, আজকে আমি এটা ডিসি স্যারকে বলবো, এবং যদি আসলেই বরাদ্দ এখানে থেকে থাকে আপনারা পাবেন, যদি আসলে বরাদ্দ থাকে।
কালীজোর হয়েছে। হ্যাঁ
জি,
স্যার, আমি একটু বলি, এটা কিন্তু বরাদ্দ দিয়ে দিচ্ছে অন্য এখানে নাই।
না এখানে শোনেন,
এখানে এই বছরের জন্য না, আমি 20 বছরের কথা বলছি, বিগত 20 বছরও বাংলা টিএসপি এখানে আমরা পাই নাই, এইটা কথা।
আচ্ছা আচ্ছা শোনেন, আমি বলি শোনেন, যদি আসলে কেন্দ্রীয়ভাবে বরাদ্দ না দেওয়া থাকে, না দেয়, সেক্ষেত্রে ওনাদের কিন্তু করার কিছু নেই। কেন্দ্রীয়ভাবে যদি বরাদ্দ না দেয় তাহলে করার কিছু নেই।
এই বছর
এটা গেল মাসের বরাদ্দ স্যার, গেল মাসের বাংলা টিএসপি।
ওইলা অতলা দেখার দরকার নেই, অতলা দেখার দরকার আছে।
বাংলা টিএসপি এখানে নাই, 20 বছরও মিলে না, তাহলে কি কথা
আচ্ছা আচ্ছা, আপনাদের কথা আমরা একটু বলি নাকি? আচ্ছা বলেন।
বলেন, বলেন, আপনি বলেন যে আমার বাংলা টিএসপি কি বরাদ্দ হয়েছিল গত মাসে
উনি আর একটা বিষয়, উনিও নতুন আসছেন, 2 দিন মাত্র জয়েন করছেন, তাহলে ওনাকেও এভাবে ই করেন না।
তাহলে ঠিক আছে, আমরা বলতে পারবো। না, ঠিক আছে।
আমি এই ইনফরমেশনগুলো নিব, আপনাদের যে যে প্রশ্ন আছে এগুলো আমি অ্যাড্রেস করব আপনাদের।
সারের অভাব নাই,
যেহেতু আজকে আসছি, আমি শুধু এই ডিলার না, আরো অনেকগুলো ঘুরবো এবং যে যে
জি,
এমন কোন ডিলার নাই।
আরে স্যার, এখন দেখেন সব বন্ধ হয়ে গেছে দোকান, এমন
অভিযোগ
স্যার দোকানগুলো সব
হতে পারে।
সবই খোলা, সবই খোলা।
বন্ধ করে দিয়েছে স্যার। বাকি কোনো ডিলার সার দেয় না, ইনি ছাড়া বাকি কোনো ডিলার ওনাকে সার চাইলে কয় সার নাই। ভাই উনি সারগুলো কি করে?
আচ্ছা, সবগুলো আজকে আমাদের যে যে ডিলার আছে সবাইকে দোকান খুলতে
এখানে আমাদের আরো একটা অভিযোগ আছে, বলেই দিচ্ছি, এখানে সব জায়গায় যাবো না আপনার সাথে।
ওই ডিলারগুলোর কাছে সার চাইলে গেলে কয় তুমি কে, সার দেয় না। এইখানে দেখা যায়
আমাদের এখানে যে খুচরা লাইসেন্স গুলো আছে, ওই যে কি ওটা বিএডিসি, বিএডিসি সব ডিলার এখানে সার দেয় না ঠিক মতো,
হ্যাঁ,
যেখানে সার নিতে যায় ইনাকে দেখা যায়, বাকি দোকানগুলো স্যার এখানে দেখা যায়।
এটা দেয় না, একটা দুইটা দেয়।
আপনারা সবগুলোতে যাবেন।
এখানে বেলাল নামে যে লোকটা আছে ও খালি দেয়, ওকে বললে পাওয়া যায় দু একটা সার, আর বাকি আরো ডিলার আছে, এই ডিলারের কাছে পাওয়া যায় না।
আমরা কোনোদিন পাই নাই, ইনার কাছে আসছি পাঁচটা বস্তা দিয়া, কোনোদিন উনি সার দেয় না, বস্তা বস্তা আমাদের।
এই বিএডিসির সারটা এই ডিলারটা আপনারা একটু দেখবেন, বিএডিসির একটা ডিলার আছে এখানে,
এড়ে খালি এড়ে।
হ্যাঁ বেলাল দেয় জি, বাকিগুলোর কাছে তো খুঁজে পাই না, খুঁজে পাই না তাদের কাছে স্যার কোথায় আছে স্যার।
এই আমাদের বখতিয়ার সাহেব এই বখতিয়ার সাহেব আপনি আপনি এই আপনারা এবার একটু বাইরে যান। আমি এবার এবার যান, আমি অন্য জায়গায় আসবো, একটু একটু বাইরে যান।
একটুখানি দাঁড়ান, হালকা হালকা হন, একটুখানি হালকা হন।
ওটা দাঁড়া না, ওটা দাঁড়া না।
যদিও এভিডেন্স পাওয়া যায় না যে আপনি হলো মনে করেন যে হলো খুচরা বিক্রেতাদের কাছে বিক্রি করতেছেন, কিন্তু পাবলিক রিয়াকশন তো দেখছেন, তার মানে খুচরা বিক্রেতাদের কাছে সার যাচ্ছে আপনাদের মতো ডিলারদের কাছ থেকে। তো এটা হলো যেহেতু স্যার আমাকে পাঠাইছে অ্যাজ এ ওয়ার্নিং হিসাবে, এবং আমি আপনাদের কাছে হলো ই দিয়ে যাচ্ছি, আজকে হলো কার্ড দিয়ে যাচ্ছি, বুঝতে পারছেন? যদি কোনো মানে দেখেন যে কোনো ঝামেলা হচ্ছে, এখান থেকে খুচরা বিক্রেতাদের কাছে বিক্রি করা হচ্ছে বা এখান থেকে মনে করেন থাকা সত্ত্বেও পাচ্ছেন না, তো তাহলে অভিযোগ দিবেন। আরেকটা বিষয়, তবে খুব সাবধান, আপনারা নিজেরা আবার দুই নম্বরই করতে যাবেন না যে একজন দুইজন, কালকে যেমন একজনের কথা শুনছি যে সে নিজেই 3-4 জনের জন্য কিনতে আসছে, এরকম করার কিন্তু সুযোগ নেই, বুঝতে পারছেন? আর আমি আপনাদের কাছে কার্ড দিয়ে যাব, যদি কোনো এই টোটাল এই বাজারে যেসব ডিলার আছে, খুচরা বিক্রেতা আছে, কোনো অসুবিধা দেখেন আমাকে ফোন দিবেন, ডিসি স্যারের মাধ্যমে আমরা এটার জেলা প্রশাসনের মাধ্যমে এটার ব্যবস্থা গ্রহণ করবো, বুঝতে পারছেন?
জি
আর এ তো মানে এই মেসেজটা আপনার জন্য যে এই ধরনের, যেহেতু কৃষকরাই আমাদের মনে করেন অর্থনীতির হলো মূল চালিকা শক্তি, তাদের যদি ঠিকমতো আমরা সার না দিতে পারি, তাদের যদি আমরা বাঁচায় না রাখতে পারি আমাদের সামান্য লাভের জন্য, তাহলে কিন্তু এই অর্থনীতি টিকে থাকবে না।
বুঝতে পারছেন তো? অ্যাজ এ ওয়ার্নিং আজকে আমি এটা বলে গেলাম ডিসি স্যারের পক্ষ থেকে। এটাই হলো বিষয় যে কোনোভাবেই দুইটা বিষয় যে খুচরা বিক্রেতাদের কাছে আপনারা বিক্রি করবেন না, অবৈধ খুচরা বিক্রেতাদের কাছে, আর যাদের হলো মানে কোনোভাবেই আপনি নির্ধারিত দামের বেশি রাখবেন না।
একটা কথা হয়, আমরা বলি শুনেন, আমার ঘরে এখন 2000 বস্তা ইউরিয়া গত মাসে, এই মাসে এখন টাকা জমা দেওয়া, এই মাল বিক্রি হচ্ছে, দাম হচ্ছে, এই বিক্রি হয়ে যাচ্ছে, ঘরে ভিতরে চলেন দেখেন এখন।
হ্যাঁ হ্যাঁ
বাকি মাল আমরা কি করবো? দাম না দিলে এই মাল কি কৃষককে মারলে না কি?
মানে আপনার এই বিষয়টা হলো যে আপনারা খুচরা বিক্রেতাদের কাছে না দিলে বিক্রি করতে পারতেছেন না, আপনারা কি হলো এখান থেকে কিনতে প্রস্তুত না? এখান থেকে এত লোকজন আপনার এখান থেকে কিনতে প্রস্তুত
অবশ্যই।
এই মাসে
ও ইউরিয়ার কথা বলছে, ইউরিয়া ইউরিয়া।
ইউরিয়া যে প্রোডাক্টটা,
এই
গত মাসের মালও তো দেয় না মাল।
এটা আমাদের স্যার হাজার বস্তা বরাদ্দ থাকে, আর কৃষকের চাহিদা
আচ্ছা শুনেন শুনেন, আর টিএসপি আছে, হলুদ টিএসপি কাট দিবে
আমি 10 বিঘা জমি আবাদ করি, ইনি জানে কি ভাই দেয় না আমাকে সাথ বলেন, এনাকে বলে আমার গৃহস্থ না দেয় না।
দেয় না। বিষয় একটা বিষয়টা হলো যে আপনি মানে চাইলে তো আপনার মনে করেন যে 20 বিঘা অনেক চাহিদা থাকলে সব যে দিতে পারবে এমনটা না, কিন্তু মোটেও দেয় না।
ইনি আসতে বলছে, আমি আসলাম, দেয় না, আসছি সার নাই, স্লিপ আসো, এটা করো ওটা করো, এইভাবে বলে।
একটা মানে আসলে কৃষক আমাদের যেহেতু বাংলাদেশ কৃষি প্রধান দেশ, সেহেতু কৃষককে আমাদেরকে বাঁচাইতে হবে আগে। প্রথম আমাদের উদ্দেশ্য এটা। তো এর মধ্যে দেখা গেছে স্যার আমার ইউনিয়নে স্যার 15,000 কৃষক, তো 15,000 কৃষকেই কিন্তু আমার ফসল আবাদ করছে।
আছে আছে
তো এখন দেখা গেছে
ওনার কাছে একজনের
আচ্ছা একজনের কাছ থেকে
হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে, আছে রে, আছে রে।
দুজনকে
এখানে একটা দেন স্যার।
সবাইকে দিয়ে দাও তো একটু।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা একটু একটু একটু।
15 দিন ধরে আমি একটা।